দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা আজকের এই বাড়িটা। বাড়িটার ছাদ 784 স্কোয়ার ফিট, 1 শতাংশ 80 পয়েন্ট জায়গার উপরে দুইতলা ফাউন্ডেশন করে এই বাড়ির টোটাল ডিজাইনটা আমরা করেছি। বাড়িটার ভিতরে কয়েকটা বেডরুম, কত টাকা খরচ হয়েছে, কিভাবে এই ধরনের ডিজাইনগুলো করবেন, কত মিলি রড দিয়ে এমন ধরনের ডিজাইন বাড়ি কমপ্লিট করতে কত টাকা খরচ যায়, বিস্তারিত বিষয়টি এই ভিডিওর মাধ্যমে জানবেন। দর্শক, বাড়িটার সামনে সিম্পল সাধারণ পোস্ট করা হয়েছে, তার জন্য প্লার ইউজ করা হয়েছে 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি। বাড়িটার টোটাল প্লাস্টার কাজ কমপ্লিট করে সিলার টানা হয়েছে, সাদা রং টানা হয়েছে সমস্ত জায়গাতে। দর্শক, 22 লক্ষ টাকার বাজেটে এই বাড়ির টোটাল কাজটি আমরা করেছি। টোটাল ফ্লোর প্ল্যানটি ভিজিট করবেন, কোথায় কিভাবে এই বাড়ির টোটাল কাজগুলো আমরা করেছি এবং ফ্লোর প্ল্যানটি করেছি। বাড়িটার সামনে প্রবেশের জন্য ইট দিয়ে তৈরি করা এই সিঁড়িটা দেখুন, তার টোটাল প্রসেসিংগুলো। মেন গেটের সাইজ আছে 7 ফিট। দর্শক, বাড়িটার টোটাল জায়গাতে কোন নিয়মে কোন ডিজাইনে বাড়িটার কাজ করলে কেমন দেখাবে, এই ভিডিওটি দেখলে কিছু তথ্য বা আইডিয়া নিয়ে আপনার বাড়ির ডিজাইনগুলো করতে পারবেন। তো এটা হলো টোটাল বাড়িটার ডাইনিং। মেন গেট দিয়ে ঢুকেই ডাইনিংটি দেখতে পাবেন। বাম সাইডে দুইটা বেডরুম, ডান সাইডে একটি বেডরুম, এটা ডাইনিং এবং পিছনের দুইটা রুমের সাথে পাবেন একটি টয়লেট। রুমের সাইজগুলো করা হয়েছে 14 ফিট বাই 12 ফিট। সুন্দরভাবে দেখুন টোটাল বাড়িটার ডিজাইনটা। দর্শক, এই ডাইনিংয়ের ভিতর থেকেই করা হয়েছে সিঁড়ি। দেখে নিন টোটাল জায়গাটা। 1 শতাংশ 80 পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল ডিজাইনটা আমরা করেছি। দর্শক, খুবই কম জায়গাতে বাড়ির প্ল্যান করবেন, কাজটা অনেক সুন্দর হবে। এই রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। বাড়িটার টোটাল কাজ কমপ্লিট করে একদিকের মালামাল সমস্ত জায়গায় রুমের ভিতরে সাজানো হচ্ছে। এটা আরেকটি বেডরুম, 14 ফিট বাই 12 ফিট। দর্শক, গ্রামের ভিতরে কিন্তু এমনই ডিজাইনের বাড়িগুলো করা হয়, যার যেমন ভালো লাগে সে কিন্তু তেমন ধরনের বাড়িগুলো করে থাকে। ছাদের নিচেই কোনো ভীম দেয়া হয় নাই, জায়গাটি অনেক নিচু। নিচু জায়গার মধ্যে এই বাড়ির ডিজাইনটা আমরা করেছি। এটা হলো আরও একটি টয়লেট। টয়লেটের সাইজ 7 ফিট বাই 5 ফিট। এই টয়লেট থেকে বের হলেই দেখতে পাবেন আরও একটি বেডরুম এবং সিঁড়ির নিচেই পাবেন আরও একটি টয়লেট। দর্শক, বাড়িটার ভিতরে চাইলে আপনারা কিচেনও করে নিতে পারেন ডাইনিংয়ের মধ্যে। এই রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। এটা হলো টোটাল বাড়িটার ডাইনিং। ডাইনিংয়ের সাইডেই আছে কিচেনের জায়গা, দেখে নিন। এই সাইডে গ্যাসের চুলা দিয়ে সেলফ দিয়ে আপনারা এমনভাবে ডিজাইন করতে পারেন কিচেনের জন্য। তো সব।